তো ইন্টারমিডিয়েট পাস এই তারেক রহমান আর কি বুঝবে? তার কাছে মেট্রো রেল খারাপ। আপনি বিশ্বাস করেন এই কথাটা পরশুদিন আমি যখন জেনেছি না, তার আগের দিন, মানে সে এর আগে মেট্রো রেলে বলছে, আমি এটা বিশ্বাস করি নাই। আপনি বিশ্বাস করেন, মানে এটা আমার মাথায় ঢুকে না। একটা মানুষ মেট্রো রেলের ছবি দিয়ে পোস্ট দেয়, সেই লোকটা কিভাবে বলে যে মেট্রো রেল বাংলাদেশের জন্য ঠিক হয় নাই? তিনি বলতে পারতেন যে আওয়ামী লীগ দুর্নীতি করছে, এটা বললে সেটার একটা মিনিমাম একটা গ্রহণযোগ্যতা থাকে। বলতে পারে যে উন্নয়ন হয়েছে কিন্তু দুর্নীতি হয়েছে, এটা বললে আর এই কথাটা
মানে তারা রেগুলার যে বয়ানটা দেয় মূলত সেই রেগুলার বয়ানটা দিলেও হয়তো কিছু একটা দাঁড়াতো।
হ্যাঁ হয়তো হয়তো সেই জন্যই বলছি যে ধরেন আমি এখন আওয়ামী লীগের বিরুদ্ধে, আমি ফরিদে কিন্তু এই কথা বলতাম না, বা আমি বাণিজ্য উপদেষ্টা, কথার কথা ওই পোস্টটা আমার, আমি তীব্র আওয়ামী লীগ বিরোধী, এরকম নির্বোধের মতো কথা আমি কি বলবো যে পদ্মা ব্রিজের কারণে 20 টাকা কেজি চাউলের দাম বাড়ছে? কত বড় নির্বোধ হলে এটা বলা সম্ভব? মানে এদের নিয়ে বিশ্বাস করেন, আগে আমার না এই উপদেষ্টা পরিষদকে নিয়ে এর উপর আমার খুব ক্ষুব্ধ, মানে খুব গুসা ছিল, আমার রাগ ছিল, আপনারা আমার কথাতে বুঝেছেন, কিন্তু এখন আমার হাসি আসে। এখন তাদের উপর আমি ক্ষুব্ধ হই না, কারণ আমাদের প্রতিপক্ষ এত দুর্বল, এত স্টুপিড, এই জন্য নিজের প্রতি করুণা প্রকাশ করতে ইচ্ছা হয়। আপা, আমরা কাকে নিয়ে কথা বলতেছি দেখেন, আমরা তাদের নিয়ে কথা বলতেছি যারা বাংলাদেশের ক্লাস 5 পাশ করা একটা কৃষকও এই কথা বলবে না, সেটা লন্ডনে বসবাস করে এসে বলে।
অবশ্যই।
আপনি বলেন, আপনি 100 বার শেখ হাসিনার সমালোচনা করেন, আপনি নাহিদা নাসের ইয়াসমিনকে আমি 100 বার সমালোচনা করতে পারি রাজনৈতিক কারণে, কিন্তু আপনার চোখে একটা কালো চশমা, সেটাকে তো আমি বলতে পারি না চশমাটা ভাঙা, কারণ চশমাটা তো দেখা যাচ্ছে, আবার সবাই দেখতেছে। তো এই মেট্রো রেলে চড়ে গিয়ে খালেদা জিয়ার জানাজায় গেছে, এই মেট্রো রেলে চড়েই তারেক রহমানকে স্বাগত জানাইতে গেছে।
জি।
যারা, আমি নিজে দিয়া বাড়ি থেকে গেছি উত্তর 18-তে, আমি জানি যে একটা মানুষের কত কষ্ট, একটা মানুষকে উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিলে আসতে কতক্ষণ লাগতো, এটা বাংলাদেশের সবচেয়ে শেখ হাসিনা বিরোধী লোকটাও ওই মুহূর্তে অন্তত নীরব থাকবে, শেখ হাসিনার মেট্রো রেলের সমালোচনা করবে না, হতেই পারে না আপা। মানে সব মনে করেন শেখ হাসিনার জানে দুশ্মন, সেও শেখ হাসিনার সমালোচনা করবে, মেট্রো রেল নিয়ে কথা বলবে না। কিন্তু এরকম মানে শিশু সুলভ বক্তব্য, যিনি কেউ কেউ মনে করতেছে তিনি হবু প্রধানমন্ত্রী, তাহলে একটা দেশের হবু প্রধানমন্ত্রী যদি মেট্রো রেল নিয়ে কথা বলে, তাহলে কি তিনি আমাদের গরু গাড়ি, ওই যে আমাদের সরিষাবাড়ির নাম তো আপনি জানেনই, যে ধুলোবালি গরু গাড়ি, এটা নিয়ে ধুলাবালি পাট গরু গাড়ি নিয়ে সরিষাবাড়ি, তাহলে তিনি কি আবার আমাদের গরু গাড়িতে চড়াবেন? সম্ভবত তাই, সম্ভবত। কিন্তু বাংলাদেশ তো পিছিয়ে যাবে না। এই যে যারা এখন 32-33 মিনিটে উত্তরের দিয়াবাড়ি থেকে, যেখানে 3 ঘন্টা 30 মিনিট লাগতো, সেখানে 33 মিনিটে মতিঝিল পৌঁছে, তারেক রহমান যত চেষ্টাই করুক এই সুখটা কিন্তু আর বাতিল করতে পারবে না। তাহলে তার যদি মুরত থাকে মেট্রো বন্ধ করে দেখ। আর ওই যে বাণিজ্য উপদেষ্টা যে বলেছেন, সবচেয়ে আরো বিস্ময়কর কি জানেন, সে নিজেও একজন ব্যবসায়ী। একজন ব্যবসায়ী কি করে এইরকম শিশুসুলভ কথা বলে যে পদ্মা ব্রিজের জন্য চাউলের দাম বাড়ছে, পদ্মা ব্রিজের জন্য চাউলের দাম আরো কমবে।
ব্রিজ এ বোধহয় মনে করছে ব্রিজ মানে নদী পারাপার, ব্রিজ মানে যে যোগাযোগ, এটা বোধহয় তিনি ভুলে গেছেন।
ভুলে গেছে।
আমি তার মতো অত ধনী মানুষ না, অত শিক্ষিত মানুষ, অত ইংরেজিও জানি না, কিন্তু এতটুকু বুঝি ব্রিজ মানে পুল না, পুল আলাদা জিনিস, ব্রিজ মানে যোগাযোগ। অর্থাৎ আপনি তাহলে ব্রিটিশ আমলে যে এই যে সাদাত রাসেল এর আগে একটা কথা তুলেছিল, নাকি টিটু কথা তুলেছিল আমার মনে পড়ে, তাহলে ব্রিটিশেরা যে 180 বছর আগে লাইনটা আমাদের সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট রেল লাইনে, তাহলে কি ব্রিটিশরা বিরাট ভুল করেছিল? মনে হয় তাই। আর আমার ধারণা তারেক রহমান কয়দিন পরে বলবে যে এই বিমান দিয়ে ওঠা ঠিক না, উঠে চড়তে হবে অথবা মহিষের গাড়িতে চড়তে হবে। এই ধরনের কথা যদি কয়দিন পরে বলে এতে আমরা অবাক হবো না। তবে একটা কাজ কিন্তু আপা ভালো করেছে এই তারেক রহমান এগুলো বলে। আমি তার বিভিন্ন অপকর্ম নিয়ে কথা বলতেছি না, এটা আপা বলবেন। আমি একটা কথা শুধু বলতে চাই, ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় এসে আসবে তো বটেই, আপনি তো চাইলেও ঠেকাইতে পারবেন না, পৃথিবীর কোনো শক্তি নেই আওয়ামী লীগকে ঠেকাইতে পারবে। সেটা 6 মাস পরে হইতে পারে, 1 বছর পর হইতে পারে, 2 বছর নয়, ধরে নিলাম ওদের কথাই 10 বছর পরে আসবে। মানে কমরেড বাদল মঈনুদ্দিন খান, হ্যাঁ কমরেড মঈনুদ্দিন খান বাদলের ভাষা বলি, ধরে নিলাম আওয়ামী লীগের প্রতিপক্ষের কথাই ঠিক 10 বছর পরে তো আসবে।
কিন্তু আসবো আমরা।
তখন যদি তারা উন্নয়ন না করে, তখন যদি উন্নয়ন করবে না, বলবে যে দরকার কি, করলেই তো বলবে মেট্রো রেল ভালো না, পদ্মা ব্রিজ ভালো না।
কিন্তু আসবো।
এটা যদি আওয়ামী লীগ বলে আর টাকাগুলো নিজেই খায়, কেন বললাম খায়, আওয়ামী লীগ খাবে কিনা আমি জানি না, কিন্তু ওই যে আমাদের সাওয়ান নাকি সাইয়ান কি যেন একটা আছে গান গায়, ওই যে গান গায় সায়ান, সায়ান, হ্যাঁ, মানে সে কি বলেছে তো আপনি শুনেছেন যে 5,000 কোটি টাকা দুর্নীতি করার তার অধিকার আছে, বলে নাই যে এটা করব বা করেছি বা করতে চাই, বলেছে অধিকার আছে, তার মানে বুঝতে পারছেন তো।
সায়ান, সায়ান, সায়ান। লিগালাইজ।
তাহলে হ্যাঁ লিগালাইজড করে ফেলে। তাহলে অদূর ভবিষ্যতে আপনারা যখন ক্ষমতায় আসবেন, আমি ফরিদের যদি আপনি 500 কোটি টাকা লোন দেন এবং আমি যদি বলি এই 500 কোটি টাকা আপা আমাকে দিয়েছে, এটা আমার অধিকার আছে, সায়ান তখন কি বলবে? এই যে এরা যে প্রতি মুহূর্তে আসলে আপনাদের উপকার করতেছে, আপনারা দোয়া করেন, আমিও দোয়া করি আপনারা আর কিছুদিন পরে আসেন, মাশাআল্লাহ এরা এত সুন্দর সুন্দর কথা বলে যাবে, আপনাদের পথ তারা মসৃণ করে দিচ্ছে। আপনাদের পথ কিন্তু 2024 সালের জুলাই সন্ত্রাসের 5ই আগস্টের পরে 4টার পর থেকে কণ্টকাকীর্ণ ছিল, মোটামুটি 6 মাস যাবৎ কিন্তু এরা ফুল বিছাচ্ছে, ফুল বিছাচ্ছে।
হুম,
এরা কিন্তু বুঝতেই আছেন আপনাদের জন্য তারা পুষ্প বিছিয়ে যাচ্ছে।
হুম, হুম,
তার সর্বশেষ কথা হলো তারেক রহমানের বয়ান, তার সর্বশেষ কথা হলো উপদেষ্টার, বাণিজ্য উপদেষ্টার কথা, তার সর্বশেষ কথা হলো সায়ানের।
অবশ্যই। <clears throat>
এবং শিবিরের এক ছেলে বলছে, নাকি এনসিপির এক ছেলে দেখলাম লাইভে এসে বলছে, মানে এটা ভিডিওতে পাওয়া যায়, সে বলছে যে যারা না ভোট দিবে এই সমস্ত আওয়ামী লীগের ঠ্যাং ভেঙে ফেলবা, যেখানে পাও পিটাবা। এখন কোনদিন যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আসবে তো বটে, আবারও বলি, তখন যদি রব্বানি বলে, তখন যদি সাদ্দাম বলে, তখন যদি সম্রাট বলে, মানে যুবলীগের সম্রাট বলে যে যারা নৌকার বিরুদ্ধে ভোট দিবে ঠ্যাং ভেঙে ফেলাম, তখন আপা এই যে আমি যে আপনার সমালোচনা করব বা আমি রাসেল সহ আপনার সমালোচনা করব, যা দেখেন আপনার নেতা কি বলে, তখন তো আপনি আমাকে বলবেন ফরিদ ওই যে তোমাদের সময় যে দেখলাম এই বলছে, মানে এরা আমাদের মানে আপনাদের যে সমালোচনা করবো, আমি শেখ ফরিদ সমালোচক, আজীবন সমালোচকই থাকবো।
হুম,
কারণ আমার যে গুরু, আমার যে ভাবগুরু, তিনি বলেছেন যে সমালোচনা করলেই কেবল দেশ ও সমাজের উপকার হয়, সারা জীবন সমালোচনা করবা। ভালো কাজ করলেও সমালোচনা মানেই মানে কিন্তু কারো বিরোধিতা করে না, শত্রুতা না, সমালোচনা করবে যাতে সে আরো ভালো কাজ করে। যেমন আপনারা মেট্রো রেল করেছেন, আমি কি বলতাম জানেন তারেক রহমানের জায়গায় তাহলে বলতাম যে মেট্রো রেলটা আর একটু বড় করলে ভালো হইতো, যে এটা গাজীপুর থেকে কেন মতিঝিল আনলো না শেখ হাসিনা, এই জন্য দায়ভার দিতাম। আমি কিন্তু বলতাম না মেট্রো রেল।
মানে আপনি পজিটিভ ওয়েতে বলতেন।
এক্স্যাক্টলি।